কিরে সুমন, কোথায় যাচ্ছিস? গেম খেলবি আয়। না রে, এখন না, কম্পিউটার ক্লাসে যাচ্ছি রে। ও, কিন্তু এখনো তো রেজাল্ট বেরোয়নি, এত তাড়াতাড়ি ভর্তি হলি যে? আসলে আমার প্রাইভেট টিউশন স্যারের ভাই একটা ভালো কোম্পানিতে চাকরি পেয়েছে। কম্পিউটার কোর্সগুলো ভালো করে শিখেছিল, তাই আজকে একটা ভালো কাজ পেয়েছে। তাই স্যারই আমাকে বলল পরীক্ষা শেষ, সময় নষ্ট না করে কম্পিউটারে ভর্তি হতে, কারণ এখনকার সময় কম্পিউটার না শিখলে ভবিষ্যতে চোখের জল ফেলতে হবে, কোথাও কোনো কাজ পাবো না। সেটা ঠিক বলেছিস, কিন্তু কোথায় ভর্তি হয়েছিস রে? এই তো আমাদের এলাকাতেই যে
Golden Dream CS Computer and Cultural Institute
আছে ওখানেই। তা এখানেই ভর্তি হলি কেন? আরও তো অনেক সেন্টার আছে। ভাই, আমি যাচাই করে দেখেছি, এখানে যে সুযোগ সুবিধাগুলো আছে তা অন্য কোথাও নেই। কি কি সুযোগ সুবিধা পাবো এখানে বল আমাকে, তাহলে আমিও বাড়িতে গিয়ে বলবো ভর্তির জন্য। সুযোগ সুবিধা অনেক আছে ভাই, যেমন ধর পশ্চিমবঙ্গ সরকার ও ভারত সরকার অনুমোদিত সংস্থা, তাই সার্টিফিকেট সর্বত্র গ্রহণযোগ্য। সরকার অনুমোদিত সেন্টার, তাই কোর্স ফি অনেক কম এবং মাসিক কিস্তিতে ফি দেওয়ার সুবিধা। যে কোনো ডিপ্লোমা কোর্স করলেই স্কলারশিপের সুযোগ পাবি। কম্পিউটারের সফটওয়্যারগুলো ভালো করে শেখার জন্য এখানে বাংলায় স্টাডি মেটেরিয়াল প্রদান করা হয়। আর সবথেকে বড় কথা, কম্পিউটার কোর্স কমপ্লিট করার পর যাতে আমরা প্র্যাকটিসের অভাবে ভুলে না যাই, তাই এটিপি কার্ডের মাধ্যমে সারা জীবন ফ্রি প্র্যাকটিসের সুযোগ পাবি, যা অন্য কোথাও নেই। নিজের পছন্দ মতো ক্লাস টাইম নিতে পারবি, তাই পড়াশোনা চালু হলেও ফাঁকা সময় ক্লাস নিতে পারবি। এছাড়াও অনেক সুযোগ সুবিধা। এই সত্যি রে, এই ব্রাঞ্চে অনেক সুযোগ সুবিধা। আমি কালকেই ভর্তি হব, তোর সাথে যাব তাহলে পরের দিন। ওকে।